যাকাতের টাকা বছর পূর্তির সাথে সাথে না দিয়ে তা যদি কাছে রেখে সারা বছর ব্যাপী দেই, কোনো সমস্যা আছে কিনা? স্বর্ণের উপর যাকাত আসবে নাকি এটার মূল্যের উপর যাকাত আসবে? এরপরে প্রশ্ন হলো, অবন্টিত উত্তরাধিকারের টাকার যাকাত কে দিবে? এরপরে প্রশ্ন হলো, প্রতিষ্ঠানের মেশিনারিজের মূল্যে কি যাকাত দিতে হবে? সৌদি যাচ্ছি, কয়েক বছর থাকবো, যাকাত সেখানের স্বর্ণের দাম অনুযায়ী দিলে হবে নাকি দেশের হিসেবে দিতে হবে? যাকাত আদায়ের জন্য স্বর্ণ বিক্রির মূল্য হিসাব করতে হয়, কিন্তু বাজারে এক এক দোকানে এক এক মূল্য, কোন মূল্য ধরব? উত্তর হলো, স্বর্ণের যাকাত এটা বিক্রয় মূল্য হিসাবে দিতে হবে, যে কোনো নির্ভরযোগ্য দোকানের থেকে দাম জেনে, অথবা আপনি কয়েকটা জানলে সেক্ষেত্রে কয়েকটা খবর নিয়ে আপনার যেটা মোটামুটি স্টেবল এবং মাঝামাঝি সেটা ধরে সেই অনুপাতে আপনি যাকাত দিলে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর স্বর্ণের দামের ক্ষেত্রে খুব আহামরি বেশ কম সাধারণত হয় না, বরং আজকের পৃথিবীতে স্বর্ণের দাম যে কোনো দেশেই অনেকটা স্টেবলই থাকে এবং খুব বেশি হেরফের হয় না। এই গহনার কী দাম বাজারে আছে কয়েকটা দোকান দেখলে খুব বেশি হেরফের হবে না। প্রয়োজন সতর্কতার জন্য একটু অতিরিক্তটা বা যেখানে একটু বেশি পান সেটা ধরে আপনি যাকাত দিয়ে দিবেন, হিসাব করবেন। এরপরে প্রশ্ন হলো, সৌদি যাচ্ছি, কয়েক বছর থাকবো, যাকাত সেখানের স্বর্ণের দাম অনুযায়ী দিলে হবে নাকি দেশের হিসেবে দিতে হবে? আপনি পৃথিবীর যে প্রান্তে থাকবেন, যেখানে থাকবেন, সেখানকার হিসেব করে আপনাকে যাকাত দিতে হবে বা যাকাত গণনা করতে হবে। আপনি আছেন সৌদি আরবে, তাহলে সৌদি আরবে আপনার কাছে সেখানকার যে মার্কেট আছে সেটা মার্কেট বিবেচনা করে আপনি যাকাতের টাকা বের করবেন। দেওয়ার ক্ষেত্রেও ওই যেখানে আছেন সেখানে গরিব দুঃখীকে পাইলে সেখানে দিবেন। যদি সেখানকার চাইতে আরও বেশি নিডি মানুষ থাকে, সেখানে খুব বেশি নিডি মানুষ পাওয়া না যায় বা কষ্টকর হয়, তাহলে সেক্ষেত্রে আপনি অন্য দেশে পাঠাতে পারেন। বাকি হিসাবটা যেখানে আছেন সেখানকারটা করবেন, যদি আপনার সেখানে সম্পদ থাকে বা সেখানে আপনি যাকাতের হিসাব করেন। আর আপনার সম্পদ দেশে আছে, দেশেই সব কিছু হয়, আপনি জাস্ট বডিলি শুধুমাত্র দেশে বাইরে আছেন, তাহলে সেক্ষেত্রে আপনি দেশে হিসেব করে এখানেও যাকাত দেওয়ার উদ্যোগ নিতে পারেন। এরপরে প্রশ্ন হলো, যাকাতের টাকা বছর পূর্তির সাথে সাথে না দিয়ে তা যদি কাছে রেখে সারা বছর ব্যাপী দেই, কোনো সমস্যা আছে কিনা? উত্তর হলো, যাকাতের টাকা বছর পূর্তির পর পর না দিয়ে সারা বছর রেখে একটু একটু করে দিলেন, তাতেও যাকাত আদায় হয়ে যাবে। কিন্তু সেটা আলাদা করে ফেলা, হিসাবটা অন্তত অ্যাটলিস্ট করে ফেলা যে আমার কত আছে লিখে ফেলা, সম্ভব হলে টাকাটাই আলাদা কোথাও রেখে দেওয়া, এটা কর্তব্য এবং ভালো। বাট সেটা না করে যদি আপনি হিসাবটা শুধু রাখেন এবং দিতে থাকেন সারা বছর ধরে একটু একটু করে দিয়ে শেষ করেন, তাতেও যাকাত আদায় হয়ে যাবে। এরপরে প্রশ্ন হলো, আমি স্বর্ণের ব্যবসা করি, আমার স্বর্ণের উপর যাকাত আসবে নাকি এটার মূল্যের উপর যাকাত আসবে? স্বর্ণের উপর যাকাত আসা, স্বর্ণের মূল্যের উপর যাকাত আসা কিন্তু একই জিনিস। ধরুন আপনার স্বর্ণ আছে 10 ভরি বা 20 ভরি, যেটাই থাকুক না কেন, এই স্বর্ণের 2.5% আপনাকে যাকাত দিতে হবে। এখন 20 ভরির 2.5% কতটুকু হয়? আপনি ততটুকু স্বর্ণ আলাদা করে যদি যাকাত দিয়ে দেন, গরিবকে দিয়ে দেন, স্বর্ণটা আদায় হয়ে যাবে। আবার একই সাথে স্বর্ণের বিক্রয় মূল্য কত, বর্তমান বাজার দর কত, সেটা হিসাব করে যা ভ্যালু হবে তার 2.5% টাকা আপনি দিয়ে দিলেন, সেটা আদায় হয়ে যাবে। অর্থাৎ টাকা দিলেন আর ওই স্বর্ণের মূল স্বর্ণেরই অংশ থেকে যাকাত দিলেন, দুইটা কিন্তু একই কথা হবে, বিধায় এটাতে কোনো পার্থক্য হবে না। তবে স্বর্ণ রূপার পাশাপাশি স্বর্ণ, স্বর্ণের পাশাপাশি রূপা, রূপার পাশাপাশি বেচার জন্য রেখেছেন এমন কোনো জিনিস যদি আপনার কাছে থাকে, যেমন ব্যবসার মাল, যেগুলো ব্যবসার পণ্য আপনি ব্যবসার উদ্দেশ্যে যেটি নিয়েছেন, কিনেছেন, এরকম জিনিসপত্র থাকলে সেগুলো এবং স্বর্ণরূপা সবগুলোর মূল্য ধরে সবগুলোর উপর থেকে 2.5% যাকাত দিতে হবে। আর যদি স্বর্ণটা আলাদা আপনি দিতে চান তো শুধু স্বর্ণ দিয়ে স্বর্ণটা দিতে পারেন, কোনো অসুবিধা নেই, বাকিগুলো আপনি টাকা দিয়ে আদায় করবেন। এরপরে প্রশ্ন হলো, অবন্টিত উত্তরাধিকারের টাকার যাকাত কে দিবে? বাবা, মা বা যে কোনো মানুষ মারা যাওয়ার পর তার যে সম্পদ তিনি রেখে যান, এটা তো ওয়ারিসদের হক হয়ে যায়। এখন প্রশ্ন হলো, ওয়ারিসদের কাছে বন্টন করে বুঝিয়ে দেওয়ার আগ পর্যন্ত এই সম্পদটা যাকাত কে দিবে? এ প্রশ্ন উত্তর হলো, বন্টন করবার আগে যেহেতু কেউ আসলে পরিপূর্ণ মালিকানা বুঝে পায় না। ধরুন আমার বাবা মারা গেলেন, আমার বাবার সম্পদে আমরা ভাই বোন যা যা পাওয়ার কথা সেটা আমরা বুঝে পাওয়ার আগ পর্যন্ত, বুঝে নেওয়ার আগ পর্যন্ত আমাদের মালিকানা চূড়ান্ত হয় না, মালিকানা পূর্ণাঙ্গতা পায় না। যেহেতু মালিকানা পূর্ণাঙ্গতা পায় না, যার কারণে এখানে আমাদের এই সম্পদের যাকাত আমাদের উপরে বর্তায় না। আমরা যখন এটাকে বুঝে নিব, মালিকানা পূর্ণাঙ্গতা পাবে, তখন আমাদের উপরে যাকাত বর্তাবে। এখন প্রশ্ন হলো, তাহলে যতদিন বন্টন হবে না ততদিন পর্যন্ত যাকাতকে দিব? তো হলো না, এটা যাকাত কারোর উপরে বর্তাবে না, কারণ মৃত ব্যক্তি যিনি তার উপর তো যাকাত আসে না, মৃত ব্যক্তির উপর কোনো বিধান প্রযোজ্য হয় না। আবার দ্বিতীয়ত হলো, মৃত ব্যক্তি এটার মালিকও না। এদিকে আমরা যারা ওয়ারিসরা আছি আমরা কেউ বুঝে পাই নাই, এজন্য আমাদের কারোর যাকাতও আসবে না। তো এই জন্য মানুষ মারা যাওয়ার পর উত্তরাধিকার সম্পদ দ্রুততার সাথে বন্টন করে ফেলা উচিত। এটার বহুবিধ উপকারিতা আছে, গরিবের হক এখানে আছে, সেটা যেমন দেওয়া হয়, তেমনিভাবে কারণ মৃত্যুর পর আত্মীয় স্বজনের মধ্যে বা ওয়ারিসদের মধ্যে কেউ প্রভাব খাটিয়ে সেখানে জবরদখল করা, এক অংশ দখল করে ফেলা, এই জাতীয় অনাচারগুলোর রাস্তা বন্ধ হয়ে আসে বা সীমিত হয়ে আসে যদি আমরা এই জাতীয় ব্যবস্থা রাখতে পারি, অর্থাৎ উত্তরাধিকারের টাকা, উত্তরাধিকারের সম্পদ, এটা যদি আমরা দ্রুত বন্টন করতে পারি। এই জন্য কারণ মানুষের মৃত্যুর পর তার উত্তরাধিকার বন্টন করার ক্ষেত্রে বিলম্ব যথাসম্ভব না করা উচিত। যদি বিলম্ব করা হয় তাহলে তার যাকাত উত্তরাধিকারদের উপর আনুপাতিক হারে বর্তায় না, কারণ তারা এখনও বুঝে পাননি। যেদিন বুঝে পাবেন তারপর থেকে তাদের উপর বর্তাবে।
এরপরে প্রশ্ন হলো, ব্যাংকে কিছু টাকা রেখেছিলাম, সেই ব্যাংক প্রায় দেউলিয়া, ব্যাংক টাকাগুলো ফেরত দিচ্ছে না, টাকাগুলো আদৌ পাবো কি না আমি নিশ্চিত নই, এখন এই টাকার যাকাত দিতে হবে কি না? আপনার টাকা ব্যাংকে রেখেছেন, ব্যাংক যেহেতু দেউলিয়া হয়ে গেছে এবং দেউলিয়া হলে এই টাকা পাওয়ার সম্ভাবনা কতখানি এটা নির্ভর করে কোন সমাজে কোন দেশে এটি ঘটেছে। যেমন বাংলাদেশের প্রেক্ষিতে খুবই সামান্য পরিমাণ অর্থ পাওয়া যায়, সেটাও কবে পাওয়া যাবে কোনো গ্যারান্টি নেই। এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এই টাকার যাকাত আপনাকে এখন দিতে হবে না। যদি আপনি পান তাহলে বিগত যে ক বছর ছিল সে ক বছরের যাকাত আপনি দিবেন। ব্যাপারটা হলো লোন দেওয়ার মতো, একজনের কাছে টাকা লোন দিয়েছেন, তিনি আপনাকে যাকাত টাকাটা দেওয়ার কোনো সম্ভাবনা যদি না থাকে বা দূরবর্তী সম্ভাবনা থাকে তাহলে আপনার জন্য যাকাত দিয়ে যাওয়া আবশ্যক নয়। বাট যখন দিবে তখন আপনার যাকাত দিতে হবে, এমনকি পেছনের বছরগুলো যাকাত দিতে হবে। যদি এক্ষেত্রে সৌদি আরবের শেখ বিন বাজ রহমাউল্লাহ, সরি ইবনে উসাইমিন রহমাউল্লাহর মত হলো যে সর্বশেষ এক বছর যাকাত দিবেন, কিন্তু ফুকাহা হানাফের মত হলো যে বছর আপনার যাকাত দেওয়া হয়নি সেই বছর যাকাত আপনি দিবেন। হ্যাঁ, আপাত দৃষ্টিতে আমার টাকা তার কাছে আটকা ছিল, আমি এখন যাকাত দিতে যাবো এত বছরে, তাহলে তো আমার লস হবে। ইমানদার লস বলতে কিছু নেই আসলে, আমি যাকাত দিচ্ছি এটা আমার জমা হচ্ছে আখিরাতে, আল্লাহর কাছে এর জন্য আমি আজর পাবো, বিধায় এটাকে লস মনে করাটা বরং ভুল চিন্তা। এরপরে প্রশ্ন হলো, প্রতিষ্ঠানের মেশিনারিজের মূল্যে কি যাকাত দিতে হবে? প্রতিষ্ঠানের যে মেশিনারিজ আছে এটার মূল্যের কোনো যাকাত দিতে হবে না, কারণ এই মেশিনারিজগুলো এগুলো মূলত স্থায়ী সম্পদ যেটা আপনি বিক্রি করার জন্য আনেন নাই। হ্যাঁ, কেউ যদি কোনো শোরুমে বা গোডাউনে মেশিনারিজ রাখেন বেচার জন্য, মানে এটা তার ব্যবসার পণ্য, তাহলে সেক্ষেত্রে এটার মূল্যের উপর যাকাত দিতে হবে। আর যদি আপনি কোনো ফ্যাক্টরিতে এটা সেট করে থাকেন তাহলে সেখান থেকে যে প্রোডাকশন হয়ে থাকে সেই প্রোডাকশন যদি থাকে জমে, তাহলে সেটার যাকাত আপনার দিতে হবে যে ব্যবসার পণ্য। কিন্তু ওই মেশিনারি যেটা আছে সেটার মূল্যের উপর কোনো যাকাত দিতে হবে না, সেটার দাম যাই হোক না কেন।